শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome back to my channel Anita daily লাইফে তোমাদের অনেক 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 স্বাগত। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার সন্ধ্যা থেকেই আমি আজকে ব্লগটা শুরু করছি।
এই যে আজকে রান্না হচ্ছে, দেখা বাবু একটুখানি বেগুন ভাজাটা শুধু আমার জন্যই করছি, এরা কেউ খাবে না।
দেখো
আর এই যে দেখো বেশ খানিকটা পাঁপড় ভেজেছি। আর এই যে বোন এখানে খিচুড়ি পাঠিয়েছে, ও ওদের পাড়াতে সেই ঠাকুর মন্দির উদযাপন হয়েছিল, তার খিচুড়ি আর এই যে আলুর দম। আজকে এটা দিয়ে ডিনারটা সারবো। রাত্রে রান্না করে দেখো হাতের মধ্যে কীরকম তেল ছিটকালো, জানি না কি হবে। এই আমার হাত ফাত না এইসব ফোসকা পড়ে পড়েই আমার হাত ফাত গেল, মুখের দিকে আর দেখাস না, মুখ চোখের যা অবস্থা। তো চলো আজকে আমাদের এইটা দিয়েই তো ডিনারটা হয়ে যাক। এটা দিয়েছি খাবার, চলো আমি একটা বেগুন ভাজা তুলে নিই। কি গরম,
এগুলো তো মনে হয় রং ওঠে না, না এগুলো পার্মানেন্ট কালার বলো?
গরম আছে এটা, ও এখন খাবে নাকি জানি না।
তাহলে ঠিক আছে। গোল্ডেন কালার গুলো উঠবে, কারণ ওগুলো কালার করা থাকে এগুলো।
ওগুলো দিলাম, একটু ঘি দিয়েছি, বসিয়ে দিয়েছি এখানে ভাত আর এখানে ডাল, আর এইটা আমার আছে, দেখি একটুখানি পরে খাবো। ঘিটা আটকে রাখি, আমার ঘি লাগবে না। ছেলে আর বাবা খাচ্ছে। এখানে দেখো বন্ধু খানিকটা নারকেল তেল নিয়েছি, আর এই যে একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে এটাকে আমি একটু স্কিনে মাখবো আর মাথাটার মধ্যেও মাখবো, আমি চুলেও মাখবো। এটা খুব ভালো, একটু অ্যালোভেরা জেলও দেওয়া যায়, এটার মধ্যে মেথি ফেথিও তুমি দিতে পারো। আমি আর আজকে আর দিচ্ছি না, অলরেডি আমার একটু ঠান্ডা ঠান্ডা মতন লেগে আছে বলে না দিচ্ছি না, নয়তো মেথি কারি পাতা এইসব দিয়েও করতে পারো। হাতটা আমার স্লিপ করছে, তেল আছে তো হাতে। আর ই ক্যাপসুলটা না, মানে ভিটামিন ই ক্যাপসুলটা ভালো করে এ করা হয়নি, এটা ভালো করে মিশিয়ে নিয়ে এটা মুখে মাখবো, গা হাতে মাখবো আর মাথাটার মধ্যেও মেখে নেবো। দেখো ভালো করে এটা মিক্স করা হয়ে গেছে। আর এই যে আমি এখানে বসে আছি, চুল খুলে, আর ওখানে রান্না হচ্ছে। তোমাদের দাদা ঘুমাচ্ছে, জানি না নাক ডাকার আওয়াজ পাচ্ছ নাকি। চলো মেখে নিই, মেখে নিই তারপরে আসছে। আর এখানে যে ফ্ল্যাশ লাইটটা জ্বলছে জ্বলছে কারণ লাইটটা কম আসছে তো তাই জন্য, যে এখানে সব ধুয়ে সব মিলেছি এই যে, ওই জন্য। তো চলো মেখে নিই, তারপরে আসছি, ঠিক আছে। Good evening everyone, good evening সবাইকে। আজকে সকাল থেকে সেরকম তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হয়নি বন্ধুরা, তার জন্য অনেক অনেক সরি। আর এই যে এখন দেখো, এই যে এটাকে কি কি পাতা বলে এটাকে, পুদিনা পাতা, পুদিনা পাতাটাকে এই যে বেটে রাখবো, মিক্সি যেহেতু ভালো হয়ে গেছে মিক্সিতে করে, নয়তো তোমাদের দাদা এবারে চিল্লাবে। আর ওই যে তোমাদের দাদাকে আমি ওখানে শাকগুলো দিয়ে এসেছি শাকটা বাছার জন্য। আমাদের চা ফা সব কিছু খাওয়া হয়ে গেছে। কালকে যেহেতু বাবার বার্থডে, একটুখানি ওই যে জামা কিনতে গেছিলাম, তো জামা তো ছিল না, জামার অর্ডার দিয়ে আসলাম, বললো কি কালকে দেবে। তো চলো তাহলে ঝটপট করে রান্না করে নিই। আবার আজকে আবার হবে খাসির মাংস, তো একটুখানি টাইম লাগবে, তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সকাল থেকে সেরকম কিছুই শেয়ার করিনি। আর আজকে কেউ ভাতও খায়নি জানো জানো শুধু আমিই খেয়েছি একটুখানি আলু মানে সেদ্ধ ডাল আর কি, তো আলু কি দিয়ে সেদ্ধ ডাল দিয়ে আর এ দিয়ে লেবু দিয়ে, তোমাদেরকে ভুলেই যাচ্ছি বলতে, আর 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 হ্যাঁ ডিমের অমলেট দিয়ে। তো যাই হোক তোমাদের সাথে সেগুলো কিছু শেয়ার করা হয়নি। তো এই এখন সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এই দেখো, সরি এ দেখো অলরেডি দেখো কতগুলো পাতা নষ্ট হয়ে গেছে, দেখলে পরে চিল্লাবে জানা সে আর বলার মতন না। পুরো হাঁপিয়ে গেছি, এখন একটুতেই হাঁপিয়ে যাচ্ছি জানি না কেন। আর বন্ধুরা আমি একটু একটুখানি কি রোগা হয়েছি গো একটু বলো তো তোমরা, আমি তো বুঝতেই পারছি না, আর তো কেউ আমাকে বলেও না। গালগুলো দেখে মনে হচ্ছে না যে একটুখানি রোগা হয়েছে, গালগুলো আমার এরকমই ফোলা ফোলা, কিছু করার নেই। যে মাংসটা সিদ্ধ করব, নুন দিয়ে দিয়ে এই যে দেখো সব কিছু এ করে নিয়েছি। এর মধ্যে অল্প কটা পেঁয়াজ আছে, আদা আছে, আর এ আছে কি বলে লঙ্কা আছে, আর এই একটা টমেটো দিয়ে এটা পেস্ট করবো। আর এই যে রসুনের যা দাম, রসুনের পেস্ট নিয়ে আসা করালাম ওই জন্য। এখানে এগুলো সব গোছাতে হবে, সব এ করেছি। তো চলো তাহলে করে নিই আগে এটা। একেবারে দেখো এই যে গোটা গরম মশলার প্যাকেট নিয়ে নিয়েছি, এবার এটাকে একটুখানি হালকা করে শুকনো খোলায় ভেজে এটাকে পেস্ট করে নেবো। এই এলাচগুলোকে মনে হচ্ছে একটু ফাটিয়ে দিলে ভালো হতো, তাই না? এই যে দেখো দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে তেজপাতাও দিয়েছি, দেবো চিনি, আর এই যে পেঁয়াজগুলো দেবো। এই যে দেখো তেলটা একটু লাল হোক, চিনিটা একটু লাল হোক আর কি। মাংস। আর এখানে বাসন দেখেছো কত বাসন, আজকে তো কোনো কাজ বাজ কিচ্ছু করিনি। দেখো রসুনের পেস্টটা দিলাম,
আমিই বললাম তোমাদের দাদাকে যা রসুনের দাম, তুমি বরঞ্চ পেস্টটাকে নিয়ে আসাও, ও মানে ঠিক ম্যানেজ করে নেবো আমি।
দিয়ে দিলাম রসুনের পেস্টটা দিলাম আগে, আগে দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে
তা ও বললো কি ভালো লাগবে খেতে, আমি তাই বললাম যে কিছু নিয়ে তো আসো দেখি আগে খেয়ে। আমরা এমনি আদা রসুনের পেস্টটা একবার খেয়েছিলাম, কিন্তু অতটা আমাদের ভালো লাগেনি। তো
এইটা দেবো, দেখো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। লাইটটা দেখবি লাল লাল করে ভাজা হয়ে গেছে।
আর বন্ধুরা কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করলে পারে কিন্তু হয়তো কালার হয় না, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো একটুখানি তো গুঁড়ো মশলা মানে গুঁড়ো লঙ্কা তো একটুখানি অ্যাড করবো না, তো কালারটা ঠিক আসবে না। তো যাই হোক, এমনিও কিন্তু দারুণ মানে হয়েছিল খেতে, যেহেতু আমি এটা পরে তোমাদেরকে ভয়েস দিচ্ছি তাই জন্য বললাম।
তো দেখো সমস্ত গুঁড়ো মশলা সব অ্যাড করে দিয়েছি, অল্প অল্প করে দিয়েছি হলুদ জিরে, আর এখন অবধি লঙ্কাটা দিইনি। কাঁচা লঙ্কা কিন্তু আমি বেশ খানিকটা বেটে দিয়েছি, মানে মিক্সিতে আর কি এ করে দিয়েছি পেস্ট। ওই জন্য গুঁড়ো লঙ্কা সামান্য একটুখানি দেবো রং করানোর জন্য, মানে রং হওয়ার জন্য। এই তো এখানে আছে সাদা সিটা, নিয়ে যাও আস্তে। এটা কষা হোক। আর এই ভদ্রলোক এখানে মিক্সিটা সারাচ্ছে। সত্যি কথাই বলেছিল যে মিক্সির বাটিটাই জ্যাম আছে, ওই জন্য মিক্সিটা চলছিল না। যাই হোক সারিয়ে দিক, তারপরে গরম মশলাটাকে এ করবো, গুঁড়ো করবো। দেখো টু স্পুন দিয়েছি, এই যে এই স্পুনটা টু স্পুন দিয়েছি গুঁড়ো লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি অনেকটা সেই কারণে। তারপরে দেখা যাক ঝাল কেমন কি হয়, তারপরেরটা পরে দেওয়া যাবে, তাই না? একটুখানি এই দেখো দই অ্যাড করলাম। ওই যে বাটিটা সারিয়ে দিয়েছে আমাদের মিস্ত্রি। Good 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 job, good job sir.
দেখো মাংসটা দিয়ে এবারে ভালো ভালো করে কষিয়ে নেবো। অর্ধেক তো সেদ্ধ করেই নিয়েছি, এরপরে আলুটা অ্যাড করবো।
দেখো আলু আর ভাজিনি আজকে, তো খাসির মাংস আলু এমনিতেই গলে যাবে, বেশ বড় বড় করে ডুবো, মানে কি বলে ধামসা আলু কেটে দিয়েছি, একটা আলুকে দুফালি করেছি যেন গলে যায়, ভালো হবে গলে গেলে খেতেও ভালো লাগে জানো তো, কাঁচা আলু দিলে পরে খাসির মাংসে। জিনিসটাতে একটুখানি লেগে গেছিলো, সেই কারণে এই যে মাংসর যে এ জলটা, মাংসর যে স্টুটা বেরিয়েছিল ওটাকে দিয়েছি। তো চলো কষে নিয়ে এটা খুব ভালো করে। বাসনগুলো পরে মাজবার। এদিকে এই যে মাংসটাকে প্রেশার কুকারে বসালাম।
তো এদিকে দেখো এই যে মাংস সিটিটাকে আমি বার করে দিচ্ছি, কারণ তোমাদের দাদা অলরেডি ঘুমিয়ে পড়ছে, ওকে ওকে না খেতে না দিলেও আবার ঘুমিয়ে পড়বে। তো এই এইখানে দেখো তাড়াতাড়ি করে একটুখানি হালকা হালকা করে তেল দিয়ে পরোটা ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু ওই আটা দিয়েই পরোটাটা করছি, আর আমরা তো গণেশ আটা খাই, আটাটা কিন্তু খুব ভালো, তাই না? তো যাই হোক চলো তাহলে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে এখনও মনে হয় ভাতটা করতে হবে। হ্যাঁ এখনও ভাত করবো।
মাংস মধ্যে
আর এই যে একটুখানি ঘি আর গরম মশলাটা দেবো মাংসটার মধ্যে।
এই যে দেখো বেড়ে দিয়েছি ওর ওর খাবার। লঙ্কা পেঁয়াজটা সরিয়ে দিই, এটা খাবে না।
Good morning everyone, good morning সবাইকে। আজকাল দেখো চা খেলাম না আমি আর ছেলে, যে দুধ আর বিস্কিট খাচ্ছি। তারপরে খানিকক্ষণ বাদে দেখো না এবারে বাবু বলছে যে মা আজকে একটুখানি মোমো করো না। তো ফ্রিজে একদম অল্প একটুখানি চিকেন ছিল, এই দেখো দেখতেই পাচ্ছ। আর এই যে গাজর ক্যাপসিকাম ফ্যাপসিকাম দিয়ে ওটাকে একটুখানি ইয়ে করে নিলাম, স্টাফিংটাকে করে নিলাম।
এই যে চলো ময়দাটাকে মেখে নিই,
এবারে এই যে চলো ময় ময়দাটাকে তো মেখে নিই।
মাখা হয়ে গেছে, এটাও রেডি।
ছেলের আবদার আর আমারও তো খুব মানে কি আর বলবো, প্রিয় খাবারের মধ্যে একটা মোমো, খেতে ভালোই লাগে। তো এই দেখো ঝটপট করে বানিয়ে নিলাম, অল্প কটাই হয়েছিল, বেশি একটা হয়নি। তো আজকে এটা দিয়েই মা আর ছেলে
এগুলো একটু ছোটো ছোটো হয়ে গেছে,
লাঞ্চটা সারবো। তো এই যে ছোটো ঝাঁঝরিটার মধ্যেই দেখো একটুখানি অয়েল মানে একটুখানি হাত দিয়ে এ করে নিলাম। তারপরে এই যে মোমোগুলো সমস্ত দিয়ে দেবো। আর অল্প কটাই তো হয়েছিল, বেশি একটা হবে না, দুবারেই সব করা হয়ে যাবে। তো এই দেখো বসিয়ে দিলাম। আর এদিকে বাবুর তো আর তর্স হয়েছে না, বলছে মা তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও।
দেখো বসিয়ে দিয়েছি, তোমাদের কাছে দেখানো হয়নি এটা, কারণ বাবু তো খিদে খিদে করছে মোমোর নাম শুনে আরো। তো চলো নেক্সট বারটা দেখাবো। এই এই কটা স্টাফিং এইটুখানি আছে, জানি না কতটা কি হবে।
তো এই যে দেখো বাবুকে বেড়ে দিয়েছি, আর কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
এই যে দেখো এই আমার জন্য এই যে তিনটে রাখলাম, বাবু খেয়েছে, বাবুকে এখান থেকে দেবো। আর এই যে তোমাদের দাদার জন্য চারটে রাখলাম, খেতে কিন্তু ভালোই হয়েছে। এই যে এখন সব এত সব বাসন মাজা হচ্ছে, ওই যে কি বলে ওটাকে করলাম মোমো মোমো মাথাতে আসছে না আজকে, দেখে তো মুখ চোখের কি অবস্থা। এখন স্নান করবো। আর আজকে আমার কিন্তু বাবার বার্থডে, সেই যে বার্থডে ব্লগটাও তোমাদের কাছে যাবে বন্ধুরা। তো চলো তাহলে স্নান টানগুলো সেরে নিই, বাসন টাসন মেজে। যে দেখো কত বাসন, দেখা বাবু, এই যে অর্ধেক বাসন মাজা হয়ে গেছে ওই সাইডে, এই যে এই সাইডে অর্ধেক বাসন মাজা হয়ে গেছে। কালকে রাত্রিবেলায় মাজতাম, কালকে তো এতে জল ছিল না ট্যাঙ্কিতে, জন্য মাজতে পারিনি। তো চলো তাহলে বাসন কটা মেজে নিই, বাবু স্নান হয়ে গেছে। আমি এই যে বাসন টাসন মেজে ঘর ফর পরিষ্কার করে তারপরে স্নান করবো। ফুল গাছগুলো দেখো কিরকম একটা এ হয়ে যাচ্ছে, শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, দারুণ লাগছে।
আর চলো ঝটপট করে ঘর ফরগুলো মুছে নিই, তারপরে আমি খাবো। আমি এখনও মোমো খাইনি, বাবু তো মোমোর নাম শুনে ওর তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, ও আজকে খেয়ে দিয়ে স্নান করতে গেল জানো। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আর এই যে দেখো বাবার আজকে তো বার্থডে বলেছিলাম, আর আজকে সানডে, তোমাদেরকে দিনটা বলতেই ভুলে গেছি। এই যে দেখো বাবার জন্য একটা জামা কিনতে এসেছি, তো সমস্ত কিছু দেখছি, তো দেখে দেখো এইটা এই যে বাবার জন্য পছন্দ করে নিয়ে এসেছি। আর আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, বাবা ওখানে আনাজ কাটছে, আমরা এখানে সবাই বসে আছি। এই যে বনুও চলে এসেছে, বনু আমাদের আগেই এসেছে।
সেম সেম জামা আজকে টুইন্স হয়ে যেতাম যদি পরে আসতাম।
অ্যাকচুয়ালি আমাদের ওই যে জামাটা কিনতে গিয়েই না দেরিটা হয়ে গেছে, বনু আসছে। তো চলো এর এরপরে আমাদের পালা, আমি আমি আর বনু মিলেই আজকে রান্নাটাকে করব।
আমি রান্না করতে পরে আসতাম।
তো এখানে বনু আলু ভাজার আলুটা কাটছে, রোগা হয়ে গেছে আমার বনুটা।
তুমি এখানে কাটছে এগুলো।
আমাদের এখন ব্রেক টাইম চলছে, চপ মুড়ি, তাই তো বোনো?
আলুটা ভাজা হয়ে গেছে। এবারে এই যে দেখো মাংসটাকেও বসিয়ে দিলাম, ঝটপট করে করতে হবে। অলরেডি আমরা এসেইছি সাতটার পরে, তারপরে এই যে রান্না বসাচ্ছে, মা তো ওদিক দিয়ে তাড়া দিচ্ছে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। তো বেশিক্ষণ লাগবে না করতে, একদম সিম্পল রান্না হবে। ডাল, মাংসর ঝোল, আলু ভাজা আর পাঁপড় পাঁপড় ভাজা, চাটনি, এইসব আর কি। আর মা তো ভাতটা আগে করে রেখেই দিয়েছে। মাংসের কালারটা কিন্তু বন্ধুরা দারুণ এসেছিলো, তো দেখো লাল লাল করে।
এইখানটা
আর মা তো বলছে এইটুখানি তেলে হবে, আমি তো বলছি দাঁড়াও হয়ে যাবে, সব হয়ে যাবে।
ওই ওই আলোতে আমি বুঝতে পারছি না ফোনের আলো।
তো যাই হোক চলো তাহলে করে নিই রান্নাটা, তোমরা দেখতে থাকো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
আমি কি কিছু বলেছি? সরো বা মুখ খুব বাড়িও না।
হয়নি, আমি দেবো তোকে। বেরিয়ে তোকে তো কাঠটা নিয়ে যেতে হবে।
আমি মেসেজ পাঠিয়ে আমি ওই ফোনটা লাগাতে হবে, এইটা চার্জার একটা কিনতে হবে।
এই এই চার্জার আমাদের আছে নাকি দেখো তো একটুখানি।
ওই যেই মেরেছে সাথে সাথে কাজ দেখাচ্ছে অন্য অ্যাকাউন্টে ঢুকছে, তখন ভেবেছে তোমার।
যে সব খেতে বসেছে।
লেবু নুন দিয়ে দে, আমি চাটনিটা দিয়ে আসছি।
অল্প করে ভাত দেবে, হ্যাঁ, আমাকে একদম
দেখি এনে জলগুলোর মধ্যে ফেল, আমি ভাত হাঁড়িটা নিয়ে আসবো পরে।
দেখে নিবি ভাত নষ্ট যেন না হয়।
কে নুন দে পাতে, নুন অল্প নুন তো নুন নুন দিয়েছি না আমি।
কেউ নুন খায় না।
আর অল্প করে হবে,
অ্যাকোরিয়ামটা দেখো কি সুন্দর। এরকম গুলো না বেশ বেশ কিন্তু ভালো লাগে বল অর্ক।
এগুলো কিনতে পারবো।
কি এই অ্যাকোরিয়াম গুলো
এই এই যে অ্যাকোরিয়াম গুলোও ভালো লাগে।
তুমি যেই অ্যাকোরিয়ামে কিনতে
এই এই বেশি না বকে খেয়ে নাও চুপচাপ।
আলু তেল দিয়ে ভেজেছে, তেল দিয়ে আলু ভেজেছে।
হ্যাঁ, দাও দিয়ে এখানে মারি না।
ভাগ্যিস তুমি বললে না, তো ওর হাত না না দিলেও চলতো।
না, ছেড়ে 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 দাও। হ্যাঁ, চ ঘরে।
যাবো না, যাও তোমরা থেকে যাও, এই সরি তোমরা চলে যাও।
আমার আমার ঠিক আছে, কোনো ব্যাপার না।
তো এই যে দেখো দুই জামাই আর আমার ছেলে খেতে বসে গেছে, ওরা খেয়ে নিক, তারপরে আমি আর বনু খাবো। মা বাবা বললো কি তোরা খেয়ে নে, তারপরে আমরা খাবো। তো চলো খেয়ে নিই, I mean ওরা খেয়ে নিক, তারপরে আমি আর আমি আর বনু খাবো।
যে বসে গেছে খেতে, এগুলো সব, এটা কি রে পুঁই শাক না? পুঁই শাক, আলু ভাজা, এটা কি সব আছে। চলো খেয়ে নি, আমি আর বোন খাচ্ছি এখানে।
দাঁড়িয়েছিস? দাঁড়িয়ে দাঁড়িয়েছি, হ্যাঁ, ফ্রিজে রেখে দিয়েছি।
যে
বাগানটা উঠো।
ওই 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 ওই।
আবার আসছে বছর আবার বার্থডেতে খাবো,
হুম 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 কেমন লাগছে চোখ।
তাই তো বাবা? এই সবে বাড়ি আসলাম বন্ধুরা। এবার এই যে এসে সবেমাত্র দেখো বসেছি, এখনো জামা কাপড়ও ছাড়িনি। চলো জামা কাপড়টা ছেড়ে নিই আর শুয়ে পড়ি, আর ভালো লাগছে না।